আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আমি জুলাই সনদে হ্যাঁ ভোট দিব কি না ভোট দিব। আমি একটু ব্যক্তিগতভাবে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমি আসলে অনলাইনে এতটা অ্যাক্টিভ না, কিন্তু আপনারা যেহেতু প্রচুর সংখ্যক মেসেজ আমাকে দিচ্ছেন, আমার উত্তরটা হচ্ছে আমি না ভোট দিব। আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, সেটা আপনার ব্যাপার। আপনি যেহেতু আপনার অনেকেই যেহেতু আমাকে জিজ্ঞেস করছেন, তাই আমার একটা নৈতিক দায়িত্ব বোধ আছে বা নৈতিক দায়িত্ব আছে আমার সিদ্ধান্তটা আমি কেন নিয়েছি সেটা বলা। বিস্তারিত আমি এই মুহূর্তে যেতে পারবো না, আমি আবার বলছি আমি একটু ব্যস্ত আছি এই মুহূর্তে, বাট তারপরে আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করবো যে কেন আমি না ভোট দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। দেখেন, আপনার আমাদের জুলাই সনদে এইটি ফোর নাম্বার ধারায় বলা আছে যে বাংলাদেশ সরকার, মানে যে ক্ষমতায় আসবে, যদি এই জুলাই সনদ বাস্তবায়ন হয় তাহলে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপে বাংলাদেশ যোগ দিবে। আচ্ছা ভাই, জুলাইয়ে আমরা যারা আন্দোলন করেছি এর সাথে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ জিনিসটা কি ভাই? এটা সম্পর্কটা কি? এটা রিলেশনশিপটা কোথা থেকে আসলো? মানে আমরা কি ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের সাথে যোগ দেওয়ার জন্য আন্দোলন করেছি? এখন ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ কি জিনিস, এটার মধ্যে ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে, it's all fine. But আপনি আমি যদি আপনাকে দেখাই যে এটার মধ্যে কি আছে বা কেন তারা এটা ইনক্লুড করতে চাচ্ছে, এই যে দেখেন সরাসরি বলা আছে যে তারা ও open society open government partnership হচ্ছে এলজিবিটি রাইটস এর পক্ষে কাজ করবে, এলজিবিটি রাইটস বাস্তবায়ন করবে। সো আপনি যখন জুলাই সনদের মাধ্যমে আপনি এই সনদটা বাস্তবায়ন করবেন, তখন তারা বলবে এই যে এটা তো পাশ হয়ে গেছে, এখন তো আপনার এলজিবিটি কিউ বাস্তবায়ন করতে হবে। এবং এটা শুধু এই এই বিষয় না, আর অনেক বিষয় আছে এই সনদে, but this is one of the issues যে ওপেন সোসাইটি কোথা থেকে আসলো ভাই? আমি তো ওপেন সোসাইটির জন্য সংগ্রাম করি নাই, আপনিও করেন নাই, কিন্তু আপনাকে ভোট দেওয়ানো হবে এই এবং ভোট দেওয়ানোর পরে এগুলি বাস্তবায়ন করা হবে। এটা তো মানে it's on your face, আমি তো স্ক্রিনে দেখাতে পাচ্ছি। আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনি নিজে যে search then open government partnership July সনদে আছে কিনা, থাকলে এটার মধ্যে এলজিবিটি কিউ আছে কিনা। দেখেন ডোনাল্ড ট্রাম্প ও উনি সবার জন্য খারাপ আর ওনার দেশের জন্য ভালো। উনি দেশকে ডেভেলপ করার জন্য ফার্স্ট যে কাজটা করেছিল ক্ষমতায় এসে, এই ডাইভার্সিটি, ইকুয়ালিটি, ইনক্লুসিভিটি এইগুলো যারা বিশ্বাস করে, এলজিবিটি কিউ সবগুলোকে বন্ধ করছে। কারণ সে জানতো একটা দেশকে স্টেবল করতে হলে, একটা দেশকে ভালোভাবে ডেভেলপ করতে হলে এগুলো থামাতে হবে, এবং তিনি তাই করলেন। তো কাজে আমাদের দেশ আবার একটু অ্যাডভান্সড, তারা আবার এগুলো বাস্তবায়ন, ভবিষ্যতে বাস্তবায়ন করার জন্য সেগুলি সংবিধানে একদম ঢুকিয়ে দিচ্ছে। কারণ সংবিধানে যদি ঢুকে এটা চলে আসে, তাহলে সংবিধান is the supreme supreme law of the land, তাই না? মানে সংবিধান হচ্ছে the highest norm দেশে। তো এর নিচে যেগুলি আইন হচ্ছে তাহলে সেগুলি তখন ওটার ভ্যালিডিটি কোয়েশ্চেন আপনি করতে পারবেন, because supreme নর্মের থেকে তো নিচের লগুলি তো তখন আর মানে উইক উইক নর্ম, তখন ওই লগুলি ইয়ে সংবিধানের উপর পয়েন্ট করা যায় যে আপনি তো সিগনেচার করছেন, সো দেয়ারফর আপনার যে আইনগুলো আছে এগুলোর বিরুদ্ধে সেগুলো চেঞ্জ করতে হবে। তো এই এইরকম একটা এজেন্ডা তাদের আছে, এবং ওটা অনেকে হয়তো বা জানে না, না জেনে দেখা যাচ্ছে ইসলামপন্থীরাই অনেকে, প্রত্যেকটা ইসলামিক দলই এটার পক্ষে বা এই জুলাই সনদের পক্ষে কাজ করছে, এমনকি সব দলই করছে। এখন এটা তো আর অস্বীকার করার কিছু নাই, প্রত্যেকটা দলই এটার পক্ষে করছে। এবং আমার ওনারা সবাই পড়ে করেছে কিনা, এগুলো দেখে করেছে কিনা আমি জানা নেই, আমি মনে করি তারা দেখে করেনি। তবে একটা জিনিস হচ্ছে, আপনারা যারা হ্যাঁ না ভোট দিবেন বা আমাকে যারা জিজ্ঞেস করছেন, আপনারা কি একবার জুলাই সনদে কি কি আছে সেটা পড়ে দেখেছেন? এই যে ওপেন গভর্নমেন্ট সোসাইটিতে যোগ দিবে, এটা আপনাদের চোখে আসছে নিশ্চয়ই। যারা পড়েছেন, যারা পড়েন নাই তারা তো পড়েন নাই, যারা তাদের চোখে আসছে। আপনি কি ঢুকে এটা সার্চ দিয়েছেন? আপনারা এটা করেন নাই, এবং এইটার অ্যাডভান্টেজই তারা নেওয়ার চেষ্টা করবে। তারা আপনাকে বুঝাবে জুলাই সনদ হলে আপনার দুনিয়ার সব সমস্যার সমাধান হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে দেশ, আর জুলাই সনদে না হলে আওয়ামী লীগ ফিরে আসবে। কিন্তু এটার সাথে দুইটার সাথে কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ যদি ফিরে আপনাকে আসে, এসে যদি আপনাকে, আমাকে তো জবাই করবে, এটা তো শিওর, আপনাকেও করবে, কিন্তু আমাকে তো সব আপনার আগে করবে। তো এটা যদি তারা করতে চায় তাহলে ফার্স্ট যে জিনিসটা করবে, এক সেকেন্ডের মধ্যে জুলাই সনদ অবৈধ ঘোষণা করে যা ইচ্ছা তাই তারা করতে পারবে। সো জুলাই সনদের কারণে আওয়ামী লীগ আসতে পারবে না, এটার কোনো সম্পর্ক নাই। আরও বলা হচ্ছে আরও বলা হচ্ছে আপনার যে দুইবার প্রাইম মিনিস্টার হলে সামহাও মানে স্বৈরাচার থেকে আসবে না, লাইক যেমন রাশিয়ার ক্ষেত্রে আছে, রাশিয়ার মানে একটা প্রাইম মিনিস্টার দুইবার হতে পারে না যতটুকু আমার জানা। তো এটা কি পুতিনকে প্রিভেন্ট করেছে যে চল্লিশ বছর ক্ষমতায় থাকা থেকে প্রিভেন্ট করেছে? করে নাই। সো এগুলি মূলাধরনা, এগুলো তাদের এজেন্ডা না, তাদের এজেন্ডা হচ্ছে এসব। আমি এবার দেখেন শিক্ষা আইন, মানে আপনি যে হ্যাঁ ভোট দিবেন এটার মাধ্যমে যে নতুন শিক্ষা আইনে ইন্টারিম সরকার লাস্ট কাজ করে যেটা যাচ্ছে, সেখানেও দেখেন এগুলি ইনক্লুসিভ কথা লিখছে। তাদের উদ্দেশ্যটা কি এটা তো ক্লিয়ার, এই যে ইনক্লুসিভ বড় করে লিখছে ইনক্লুসিভ। এখন ইনক্লুসিভ কথা আপনার কাছে মনে হচ্ছে ইনক্লুসিভ হচ্ছে একটা জিনিস, বাট এটা ইনক্লুসিভ সবাইকে মিলেমিশে, সেটা তো ভালো কথা, বাট এর আসল উদ্দেশ্য কি সেটা হচ্ছে, সেটা আপনি আমার থেকে শুনবেন না, আপনি শাইখ আহমদুল্লাহ ওনার বক্তব্য থেকেই শুনেন, কারণ আমার কথা না হয় আপনারা বিশ্বাস করবেন না, আমি না হয় একটু বেশি বলে ফেলতেছি। তা শাইখ আহমদুল্লাহ কি বলে এটা আপনি একটু দেখেন।
নির্বাচনকে ঘিরে একটা শব্দ আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সেটা হলো ইনক্লুসিভ। ইসলামিক দলগুলো এই শব্দ ব্যবহার করছে, অন্য দলগুলো তো করছে, ইসলামিক দলগুলো পর্যন্ত এই শব্দ ব্যবহার করছে। ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক। এই অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ শব্দের ভেতরে অত্যন্ত ভয়ঙ্কর একটা এজেন্ডা লুকায়িত আছে, যেটা অনেকেই লক্ষ্য করছেন না। সেটা হলো সমকামিতা, ট্রান্সজেন্ডার ইজমকে বৈধতা দেওয়া। একটু আপনি গভীরে তাকালে, একটু ঘাটাঘাটি করলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। শুনতে খুব ভালো শোনা যায়, অন্তর্ভুক্তিমূলক। অন্তর্ভুক্তি আমরা কেনা চাই, সবাইকে নিয়ে সবাই চলতে চাই, শব্দটা ভালো, কিন্তু এটার মতলব বহু খারাপ। এটা নিয়ে আপনি যদি ঘাটাঘাটি করেন আপনি দেখবেন পৃথিবীর যে সমস্ত দেশে ট্রান্সজেন্ডার মতবাদ, যে সমস্ত দেশে এই যে বিকৃত মানসিকতা এগুলো প্রবেশ করেছে, আইনের আকার পেয়েছে, রূপ পেয়েছে, এগুলোতে এই শব্দ আগে ঢুকেছে, তারপর এটা হয়েছে। আপনি অ্যানালাইসিস করা লাগবে না, শুধুমাত্র অনলাইনে ঢুকলে একটু ঘাটলেই দেখতে পাবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এইটাই হচ্ছে জুলাই চার্টারের একটা এজেন্ডা, আরও অনেক এজেন্ডা আছে, সেগুলি আলাদা আলাদা করে আসলে এই মুহূর্তে বলার ইচ্ছা নাই। কিন্তু আরেকটা বিষয় যেটা আপনি দেখেন যে তার এই জুলাই সনদের মূলনীতি, মূলনীতির মধ্যে কি কি আছে আমরা একটু যদি দেখি। Fundamental principles, equality, human dignity, social justice, তাই না? সোশ্যাল জাস্টিস। এখন সোশ্যাল জাস্টিস কি জিনিস এটা আপনারা কারা বোঝেন? মানে এটা কি আপনারা কখনো সার্চ দিয়েছেন? মানে সোশ্যাল জাস্টিস কি, মানে এটা আবার কি জিনিস?
হিউম্যান ডিগনিটি কি জিনিস, মানব, এগুলো প্রত্যেকটা কথাই সুন্দর, বুঝছেন না? এবং সেকুলারিজম যখন আপনাকে একাত্তরের পরে আপনাকে বলছে সেকুলারিজম, আপনি মনে করছেন সো সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা, রিলিজিয়ন নিউট্রাল, এটা তো ভালো কথা, আমরা এটা তো এগ্রি করেছি। করার পর কি হলো, আপনাকে এই সেকুলারিজম দিয়ে আপনাকে মানে আপনার নেক্সট ফর্টি ইয়ার্স আপনাকে জুলুম করা হয়েছে সেকুলারিজম দিয়ে। তো একইভাবে আপনি যদি আমরা যদি দেখি এই জুলাই চার্টারের যে ফান্ডামেন্টাল যেগুলি মানে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল যেগুলি আছে, এই যে ফান্ডামেন্টাল প্রিন্সিপালসে কি আছে, এইখানে আছে equality, human dignity, social justice. তো এইটা বাংলাদেশের মানুষ মানে সোশ্যাল জাস্টিস কোত্থেকে পাইলো, এটার ভিতরে কি আছে, সেগুলি আসলে মানুষ ক্লিয়ার না। তো এটা যদি আমাদের ক্লিয়ার করতে হয়, এটা আপনাদের একটা, আমি মানে যেহেতু এই বিষয় নিয়েই কথা বলছি আজকে, এই বিষয়টাই ফোকাস থাকি, তাহলে আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস যদি করি, এই যে আমরা ইয়ে সোশ্যাল জাস্টিস দেখি, চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন does social justice have anything to do with L G B T, হ্যাঁ, তাহলে তারা অ্যান্সারটা কি দিবে সেটা আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে social justice is an umbrella term that includes L G B T Q rights, radical justice, gender equality, হ্যাঁ এই ইত্যাদি। জেন্ডার ইকুয়ালিটি এবং এলজিবিটি কিউ রাইটস দুটাই এই সোশ্যাল জাস্টিসের আমব্রেলার মধ্যে তারা ফেলে দিচ্ছে এবং এটা দেশের মূলনীতির মধ্যে তারা প্রবেশ করানোর চেষ্টা করছে। তারপরে হচ্ছে হিউম্যান ডিগনিটি, আরেকটা খুব সুন্দর কথা, কিন্তু হিউম্যান ডিগনিটি বলার ডিফিনিশন কি, মানবিক মর্যাদা মানে কি বোঝায়, এটা নিয়ে তো ইমানুয়েল কান্ট সে কথা বলেছে। এখন ইমানুয়েল কান্টের ফিলোসফি আপনি তো জানেন না, এটাই তার তারা আপনার অ্যাডভান্টেজ নিচ্ছে। তো এগুলি আরও অনেক বিষয় আছে, আজকে আর এগুলো নিয়ে বিস্তারিত আলাপ করবো না। বাট একটা জিনিস আমি বুঝতে পারি না, সেটা হচ্ছে ইসলামিক দল যারা, আমরা যারা ইসলামিক দল, যতগুলো ইসলামিক দলই আছে, তারা মূলনীতিতে ইসলাম ওয়ার্ডটা আনতে পারে নাই বা চায় নাই, সেটা সেটা কিরকম কথা? মানে আপনার মূলনীতিতে ইসলাম থাকলে বাকি সব নর্ম এটা ক্যান্সেল আউট হয়ে যায়। মূলনীতিতে ইসলাম থাকলে বাকি যেগুলো নর্ম আছে সেগুলো, because ইসলাম তখন সুপ্রিম নর্ম হয়ে দাঁড়ায়, মেজরিটি মানুষ মুসলিম, তাই ইসলামটা সুপ্রিম নর্ম হয়ে দাঁড়ায়। সেটা আমরা কেউ আনার চেষ্টা করি নাই বা আনি নাই, তারপরে এগুলো আনতেছি, তাহলে তো আসলে কি হবে সেটার আপনি একটা মানে আপনাকে একটা এক্সাম্পল আমি দিচ্ছি যে এটার ফলশ্রুতিতে কি,
আমরা শুনছি জুলাই সনদের ভিত্তিতে দেশ চলবে। তো জুলাই সনদের সাথে ইসলাম কায়েম বিষয়টা আসলে ডিফারেন্স আছে সেখানে।
জাস্ট চলবে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিফারেন্স আছে, অনেক ক্ষেত্রে আছে।
সো।
আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম।
মানে জুলাই সনদের এন্ড their right, July সনদের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। ওনারা একটু ভদ্রভাবে বললো যে অনেক ক্ষেত্রে ডিফারেন্স আছে, ডিফারেন্স না, কোনো সম্পর্কই নাই, because আপনি ইসলাম কথাটাই আনেন নাই। তো অলরেডি সেকুলাররা বলা শুরু করেছে যে জুলাই সনদের সাথে ইসলাম নাই, সামনে কি বলবে যে জুলাই আপনারা মানুষ, বেশিরভাগ মানুষ জুলাই সনদ চেয়েছে, জুলাই সনদে স্বাক্ষর করেছে, যার কারণে এর ভিত্তিতে এখন দেশ চলবে, মানুষ তো ইসলাম চায় নাই, অলরেডি বলা শুরু করেছে, সামনে আরও বলবে কিচ্ছু ইসলামের কোনো কাজ করতে পারবেন না, এলজিবিটি এগুলি ইত্যাদি যেগুলো দেশ ধ্বংস করে সেগুলি আপনারা বাস্তবায়ন মানে সেকুলারদের করারকে সহযোগিতা করবেন। আমরা যেখানে জানি নন সেকুলাররা, নন যারা এই মানে সেকুলারিজম বা এই ধরনের বিকৃত ফ্যাসিস্ট আইডিয়ার সাথে তারা জড়িত, তারা মূলত এই জুলাই সনদ বাস্তবায়ন বাস্তবায়ন করতে চাচ্ছে। একই সাথে চাচ্ছে হচ্ছে ইসলামপন্থীরা। মানে যেখানে দাজ্জাল যেটা চায় সেটা যদি আমরাও চাই তাহলে তো there is কোথাও কোনো একটা গলদ আছে, দাজ্জাল তো ভুল হবে না, আমরাই তাহলে ভুল, কারণ মানে কেন আমরা চাবো, তাই না? তো এনিওয়েজ, আমি আসলে অন্য কাজ নিয়ে একটু ব্যস্ত, আমি এগুলো নিয়ে আর বলতে কথা বলতেও চাই না। আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটা আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয় যেটা সরাসরি ভোটের মধ্যে আসবে, আর যেগুলো আমি আগে বলেছি সেগুলো তো ইনডিরেক্টলি, যেটা সরাসরি আসবে ভোটের মাধ্যমে, হ্যাঁ নার মাধ্যমে, সেটা হচ্ছে নারী কোটা। মানে আগে আমরা জানতাম যে নারীদের পঞ্চাশটা সিট কোটার মাধ্যমে আসে, they are not elected, they are selected like Momtaz. So মমতাজের মতো পঞ্চাশ জন আসতো। এই জুলাই কোটা বিরোধী আন্দোলন করার পরে, জুলাইয়ের আপরাইজিং এর হওয়ার পরে সেটার থেকে বলা হচ্ছে পঞ্চাশ থেকে একশোটা করা হবে জুলাই সনদে হ্যাঁ ভোট দিলে। সো আগে কোটা ছিল পঞ্চাশটা, সেটা বৃদ্ধি করা হবে একশোটা। কেন? কারণ হচ্ছে নারীদের উপর বৈষম্য করা হয়, সামথিং লাইক that. আমি জানি না আসলে এই বিষয়টা কেন। বাংলাদেশে খালেদা জিয়া, শেখ হাসিনাকে ভোট দিয়ে এই দেশের মানুষ বছরের পর বছর ক্ষমতায় নিয়ে এসেছেন। এটা আমরা তো আমেরিকানের মতো না। আমেরিকায় যেমন ওই একটা মানে ওর জন্মের পর থেকে কোনো একটি ফিমেল প্রেসিডেন্টকে তারা ক্ষমতায় বসায় নাই, আমেরিকানরা এটা করে নাই, কখনোই না, এটা হয় নাই। আর যেখানে বাংলাদেশের মতো দেশে যেখানে তারা বারবার আমরা নারীকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছি as the head of the state, আমার দেশে বৃদ্ধি করা লাগবে পঞ্চাশটা থেকে একশোটা নারী সিট। এখন আপনি বলতে পারেন যে চারশো সিটের মধ্যে একশোটা হবে কোটা, আগে ছিল পঞ্চাশটা, এখন হবে একশোটা কোটা হবে। ওকে ফাইন, তাহলে is that enough? না। আপনি যদি হ্যাঁ vote then that is not enough. তারা বলতেছে বাকি যে তিনশোটা থাকবে সেই তিনশোর পাঁচ পার্সেন্ট, প্রত্যেকটা দলের পাঁচ পার্সেন্ট করে মেয়েদেরকে দিতে হবে। তার মানে শুধু ওইখানে কোটা না, আবার ওই মানে সিটের ওইখানেও আরেকটা কোটা থাকবে। ওকে, তাহলে বাকি যে টু নাইনটি ফাইভ থাকে কেন দিতে হবে আমার পাঁচ পার্সেন্ট কেন দিব? যদি আমার কাছে যদি ভালো না লাগে, আমার আমার যদি যোগ্য ব্যক্তি থাকে, পুরুষ থাকে, আমার কেন ফাইভ পার্সেন্ট দিতে হবে? আমি তো কোটা আপনি তো দিলেনই একশো পার্সেন্ট। আচ্ছা, তারপরে বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কি তাহলে কি শুধু পুরুষরা? সেটাও না, ওইটার মধ্যে নারী পুরুষ একসাথে কম্পিট করবে। সেই তারপরে মেয়েদের জন্য আরেকটা কোটা আছে, সেটাতে আবার তার উপরে আবার পঞ্চাশটা থেকে একশোটা কোটা। তো মূলত এত কষ্ট না করে বলে দিলেই হয় যে আসলে আমরা মেট্রিয়ার্কি চালাইতে চাচ্ছি, আমরা আসলে নারীতান্ত্রিক দেশ চালাতে চাই বা এরকম সামথিং লাইক that. Otherwise এত কোটার কেন দরকার হলো? দেখেন, আমরা তাসনিম জারার ফিলোসফির সাথে আমরা ডিসএগ্রি করতে পারি, কিন্তু সে কিন্তু ফিল্ড লেভেলে কাজ করে জনগণের কাছে যে তার যোগ্যতার ভিত্তিতে সে ভোট চাচ্ছে, that is respectable, তাই না? বাট আপনি কোটার মাধ্যমে নারীদেরকে বসাবেন, কোটার নারী তো আমি চাই না, আমি ইলেক্টেড নারী চাই, কোটার নারী চাই না। Are not just মানে জোর করে নারী বসায় সেটাকে আমার ভোট দিতে হবে, not like that. মানে যার যোগ্যতা আছে। আর আপনারা যদি যারা যেসব নারীরা চান যে ওকে আমরা আমাদেরকে রিপ্রেজেন্ট করা হচ্ছে না, that's that's not a problem at all. আপনি আপনাদের নতুন দল খুলেন, সোললি নারীদের জন্য দল খুলেন না, ওখানে শুধু নারী না, পঞ্চাশটা না একশোটা, একশোটাই নারী বসাবেন, সমস্যা কি? একশো জন নারী Election করবে, এই দেশের মানুষ তো নারীকে ভোট দেয়। This is মানে অন্য আমেরিকার বেলায় it's not proven, বাংলাদেশের বেলায় তো প্রুভেন। তো আমেরিকায় যদি কোটা না লাগে বাংলাদেশে কেন লাগবে? I don't understand.
তো এই এইটা হচ্ছে ওয়ান আরেকটা ইস্যু, এই যে হ্যাঁ না ভোটের আরেকটা ইস্যু। আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে দেশটাকে কোটা বানায় ফেলবেন, মানে আমার পার্লামেন্ট, আমার যে ল মেকার্স, যে আমার জন্য আইন প্রণীত হবে, তারা হবে মমতাজ। তারা কি হবে? মমতাজ। কারণ আপনি পঞ্চাশটা কোটার থেকে একশোটা করতেছেন, এটার মধ্যে ঐক্যমত হয়েছে সামহাও, সামহাও হয়েছে, I don't know, but হয়েছে। সো এইরকম আপনারা করতেছেন। সো যেহেতু আমি ব্যক্তিগতভাবে এখন আমার I don't know, আমার আমার ওপিনিয়ন হচ্ছে আমি ব্যক্তিগতভাবে এটা চাই না, সরাসরি যেটা আপনি হ্যাঁ ভোট দিলে এটা হবে, সো আমি এটা চাই না, সো আমি না ভোট দিব। আমি চাই যোগ্য ব্যক্তি, নারী পুরুষ যাই হোক, যোগ্য ব্যক্তি একই প্রক্রিয়ায়, সেম প্রক্রিয়ায় হচ্ছে Election করবে, করে ক্ষমতায় আসবে। যদি যোগ্য নারী হয় তাহলে মানে আমরা দিব ভোট, ইয়েতে আসবে, পার্লামেন্টে আসবে, সমস্যা কি? যে যে ক্ষেত্রে মনে করেন আমরা দিয়েছি আগে, আমাদের প্রেসিডেন্স আছে যেটা আমেরিকার নাই। সো এনিওয়েজ, এই জন্য এটাও আরেকটা কারণ যেখানে আমাদের আসলে আমি আমাদের না, আপনারা আপনার ডিসিশন নেন, মানে আমি না ভোট দিব।